তারা বাবর ভাইকে ভাই বলে। তখন আমি বুঝি যে এই সেভেন সিস্টারের মানুষগুলো বাবর ভাইকে অসম্মান করে না, তারা বাবর ভাইকে ভালোবাসে। এটাই কিন্তু মানে বিষয় যে এমনিতে রাষ্ট্র হিসেবে ভারত বাবর ভাইকে শত্রু মনে করতে পারে, কিন্তু এই যে সেভেন সিস্টারের নিপীড়িত মানুষগুলো আছে এরা কিন্তু বাবর ভাইকে খুব সমীহ করে। আমি তাদের অনেকের সাথে কথা বলেছি। তো এই জন্যই আমি বলছিলাম যে যখন ময়ূখ বলতেছিল বাবরকে বাবরকে, আমি বলছিলাম বাবর সাহেব হলো ভারতের বাপ, ঠিক আছে? তো এটা ভারত তো তাকে শত্রু মনে করে। দেখেন অন্য সবাই জেল থেকে বের হয়ে গেছে আরো অনেক আগে, যেদিন গণঅভ্যুত্থান হলো পরের দিনই 90% কারাবন্দীরা বের হয়ে গেছে, কিন্তু ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করা বাবর ভাইকে কিন্তু ছাড়ে নাই। বাংলাদেশের মধ্যে আইনগত জটিলতা, বিভিন্ন মার প্যাঁচ দিয়ে 6টা মাস ওনাকে আরো জেলে রাখা হলো এই সরকারের সময়ও। এটাই একটা প্রমাণ যে বাবর ভাই অন্যান্য কারাবন্দীদের চেয়ে আলাদা এবং অন্যান্য নেতাদের চেয়ে তার ত্যাগ বেশি এবং অন্য নেতাদের চেয়ে তাকে ভারত বেশি থ্রেট মনে করে। এটাই হলো মূল বিষয় যে বাবর ভাইকে ওই জন্য ওইভাবে বলেছিলাম যে এই যে এখনো জেলে আছে, তোমরা যারা অসম্মান করো, বিভিন্ন ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বলে, তাকে দেখতে হবে। এবং এই মুহূর্তে বিএনপির উচিত যে তাকে সামনে আগায় দেওয়া, বিএনপির নেতা কর্মী সবাইকে তাকে সামনে আগায় দিলে পুরো বিএনপি আলোকিত হয়ে যাবে, সম্মানিত হবে।
বাবর ভাই রিসেন্টলি মুক্তি পেল এবং একটা সন্দেহ দেখা দিচ্ছে যে আবারও সেভেন সিস্টার নিয়ে উত্তাল হয়ে যাবে বাংলাদেশ ভারতের সম্পর্ক, একটা টান টান উত্তেজনা। আপনার কি মনে হয়? আপনি তো এই ব্যাপারে অসংখ্যবার কথা বলেছেন, কি বলবেন?
ভারতের সেভেন সিস্টারের একমাত্র ভাই বাবর ভাই, সে বের হয়েছে, মানুষের উৎসব উৎকণ্ঠা, আসলে আগ্রাসন বিরোধী লড়াইয়ের ওস্তাদ বলা যায় বাবর ভাইকে। এতটা কষ্ট সহ্য করেছেন, বছরের পরে বছর জেলে থাকলেন, এরকম কষ্ট আর কেউ করেনি ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ে, আর কেউ করেনি। আর একজন আছে ইলিয়াস আলী ভাই, উনিও অনেক কষ্ট করলেন, ওনাকে তো হত্যাই করা হলো। পানির অধিকারের জন্য লড়াই করতে গিয়ে ইলিয়াস ভাই মরেছেন। তো বাবর ভাই হলো বিএনপির সম্পদ। হ্যাঁ, আগ্রাসন বিরোধী লড়াইয়ের যোদ্ধা হিসেবে বিএনপিকে উনি আলোকিত করবেন বলে আমরা বিশ্বাস করি। জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, শুভাকাঙ্ক্ষী, কর্মী সবাইকে বলবো, আপনারা বাবর ভাইকে উপরে ওঠান, আপনারা আলোকিত হবেন, আপনারা সবাই সম্মানিত হবেন। তাকে সামনে রাখেন, তাকে সামনে রেখে ভালো কিছু করেন। তাকে যত বেশি কদর করবে বিএনপি, তিনি তত বেশি আলো ছড়াবেন এবং দেশের জন্য কাজে লাগবে। বাংলাদেশের মানুষ তো মনে করে যে সামনে বাবর ভাইকে আবার স্বরাষ্ট্রমন্ত্রী করা হোক। হ্যাঁ, মানুষ ভাবে, বলতেছে এটা যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে কে পারফেক্ট, এক নম্বরের তালিকায় আসবে বাবর ভাই, অন্য কেউ না, কারো কোনো বেল নাই। মানুষ অপেক্ষায় আছে উনি কবে আবার স্বরাষ্ট্রমন্ত্রী হবে। আমাদের এখন যারা আছে তারা তো এই যে কাঁটাতারগুলো দিয়েই যাচ্ছে, এমনিতে বক্তব্য টক্তব্য দেয় কি সব করে, কিন্তু কাঁটাতার দিয়ে যাচ্ছে। এগুলো কোনো কাজের কাজ না, দেশের জন্য কোনো উপকারে আসতেছে না। প্রত্যেকটা জায়গায় আমরা পরাজিত হচ্ছি। আমাদের যে মর্যাদার জায়গা, সেই মর্যাদার জায়গা ফিরায় আনতে বাবর ভাইকে দরকার। আমরা দ্রুত চাই বাবর ভাই স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যাক এবং অন্য কাউকে না করা হোক। মানুষ অপেক্ষায় আছে, তাকে আবার ওই জায়গায় দেখবে। লুকিং ফর শত্রুজ।
তারেক ভাই, আপনি কি কোনোভাবে বাবর ভাই থেকে অনুপ্রাণিত নাকি ভারত বিরোধী?
হ্যাঁ, আমরা তো দেখেন বাংলাদেশের যে ভূ রাজনৈতিক অবস্থান, এখানে ভারতের কারণে বাংলাদেশ হুমকিতে, হ্যাঁ, আবার বাংলাদেশের কারণে ভারতের উত্তর পূর্বাঞ্চল হুমকিতে, মুখোমুখি। ভারত যদি শান্তিতে থাকে বাংলাদেশ অশান্তি হবে, বাংলাদেশে শান্তি থাকলে ভারতের অশান্তি হবে। এই পরিপূরক হলো আমাদের এখানে স্থিতিশীলতার অবস্থা। এখানে পারস্পরিক বন্ধুত্বপূর্ণ জায়গার মানে সম্ভাবনা খুবই কম। তো এই জায়গা থেকে বাবর ভাই এই ওনার নামে যে 10 ট্রাক অস্ত্র মামলা সহ বিবিধ বিষয়, নানা বিষয়, ওনার তো পরিচয় শুধু এখানে না, আরো ওনার অনেক কার্যক্রম আছে, ওনার অ্যাটেম্পট আছে, অ্যাটিটিউড আছে, যেগুলোর কারণে আমরা ওনাকে ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের জায়গায় দেখি। আমাদের প্রেরণার জায়গা হলো ইলিয়াস ভাই। হ্যাঁ, ইলিয়াস ভাই, বাবর ভাই, তারা আগ্রাসন বিরোধী লড়াইয়ের ত্যাগ স্বীকার করেছেন। তাদের থেকে আমরা শিখি এবং তাদের মতো মানসিক শক্তি নিয়ে আমরা এই লড়াইটা করতে চাই।
বাবর ভাই মুক্তির পর তার সাথে দেখা করার বা আপনার সাথে কোনোভাবে?
এখন অনেক ভিড়, বাবর ভাইয়ের সাথে দেখা তো করবোই, মন ছটফট করছে দেখা করব। আমাদেরও একটু কাজকর্ম ছিল এই সমসাময়িক সময়ে, আর অনেক আলাপ আছে যেগুলো ভাইয়ের সাথে কাছাকাছি বসে করতে চাই। এই কারণে ভাবছি যে একটু ভিড় কমলে ওনার সাথে দেখা করব। ওনার পিএস হায়দার ভাইয়ের সাথে নিয়মিত যোগাযোগ হয়, এবং উনি যখন জেলে ছিলেন আমি প্রতি সপ্তাহে সপ্তাহে খোঁজ নিতাম কি অবস্থায় আছেন, এটা যোগাযোগ মানে একটা ছিল, আমাকে আপডেট দিত উনি। এবং বাবর ভাই আমাদের বিষয়গুলো, আমাদের যে লড়াই করছি এটা জানতো, খোঁজ রাখতো, আমাদের জন্য দোয়া করতো, এগুলো হায়দার ভাই বলতেন, এগুলো যোগাযোগ আছে। হ্যাঁ, এবং আমরা তো বাবর ভাইয়ের পক্ষে স্টেটমেন্ট দিয়েছি শেখ হাসিনার সময়। এখন অনেকে অনেক কিছু বলবে, আমরা সবচেয়ে প্রতিকূল সময়ে মানে তাকে তো শেখ হাসিনার সরকার একজন ক্রিমিনাল হিসেবে উপস্থাপন করেছিল, কিন্তু আমরা ফাইন্ড আউট করছিলাম বাংলাদেশের মানুষ তাকে ক্রিমিনাল হিসেবে ফাইন্ড আউট করে না, তাকে দেশপ্রেমিক মনে করে। এবং এই জায়গা থেকে আমরা ওইটাই ফোকাস করেছিলাম যে বাবর ভাই ক্রিমিনাল না, বাবর ভাই দেশপ্রেমিক, যা করেছেন দেশের জন্য, যা করবেন দেশের জন্য। অনেককে কেনা যাবে বাবর ভাইদের মতো মানুষের উপর মানুষ এখন পর্যন্ত আস্থা রাখে যে এই জায়গাতে মানে আপনার হলো বিএনপিকে কেন আগ্রাসন বিরোধী লড়াইয়ের সামনে সারির দল বলা হয়, এই যে বাবর ভাইয়ের জন্য, ইলিয়াস ভাইয়ের জন্য, তারেক রহমানের জন্য, রিজভী ভাইয়ের জন্য কিছু আছে যারা ভারতের প্রতি নতজানু আচরণ করে। আমরা চাই আগ্রাসন বিরোধী সহযোদ্ধা যারা সৈনিক আছে তারা গুরুত্বপূর্ণ জায়গায় আসুক, শক্তিশালী হোক।